হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আবারও কিন্তু আমরা দেখব দারুণ কিছু থ্রি পিস কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো মার্শাল কাজ করা থ্রি পিস, ভাইরাল কিছু কালেকশন।
মার্শাল কাজ করা থ্রি পিস, যেগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কি সুতির মধ্যে থাকছে?
যে সুতি, এগুলো পাড়ে কাজ থাকবে, হাতাতেও কাজ থাকবে।
সুতির মধ্যে পাড়ে কাটওয়ার্ক, আবার চিকেন টাইপের কাজ করা, মানে এমব্রয়ডারি কাজ করা আছে।
জি, এগুলো কিন্তু হাতাতেও কাজ আছে, এটা আসবে আপনার হাতায়।
হাতাতেও এরকম থাকবে কাজ করা।
জি, এগুলো একদম ফ্রেশ, যারা হেলদি আছেন তাদের হবে, কোনো সমস্যা নাই।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এগুলো কি ওড়নাতেও সাইড দিয়েও কাজ করা।
ওনার সাইডেও কাটকের কাজ করে। জি আপু, ওনার সাইডেও কাটকের কাজ করা আছে।
আচ্ছা,
স্যালোয়ারের কাপড়গুলো এক কালার,
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে সবগুলোই এরকম পারে কিন্তু, মানে প্রিন্ট এবং কাজ করা, জামাতে ওড়নাতে দুটাতেই কাজ করা আছে।
পাড়ে কাজ আছে, হাতায় কাজ, প্লাস ওনার সাইডে কাটকের কাজ করা। জি,
খুবই কোয়ালিটি একটা কালেকশন এটা, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে তো নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এই সবগুলোর কিন্তু পারে এরকম কাজ করা আছে।
বাংলাদেশের 64 একদম হোম ডেলিভারি।
এগুলো কত করে দিবেন আজকে?
আপু, এগুলো আমরা মার্কেটে বিক্রি করি 1500-1600 টাকা, কিন্তু আজকে অফারে দিয়ে দেবো মাত্র 1050 টাকায়।
মাত্র 1050 টাকা। দেখেন এগুলো মাত্র 1050 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বার দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে। সবই কি 1050?
জি আপু, সব 1050। এই ভিডিওতে যেগুলো আছে সব 1050। ডেলিভারি চার্জ 150 আর কাপড়ের দাম হচ্ছে 1050।
1050 টাকা।
জি, এটার কালার পাবেন দুইটা কালার, যে একটা কালার।
অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু। যার যেটা লাগে আপনারা একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, কারণ এগুলো কিন্তু খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম অল্প দামে দারুণ সব কালেকশন পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
জি, এগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবল না, ভিডিওতে যা দেখছেন তাই।
অনেক সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
দেখেন কত কত কালার অ্যান্ড কত কত ডিজাইন আছে, সবগুলো কালার সবগুলো ডিজাইনই খুবই সুন্দর।
এটা কালার দুইটা কালার থাকবে, এই যে একটা কালার।
সুতির মধ্যে একদম বড় সাইজ কিন্তু এগুলো, মানে সবার জন্য নিতে পারবেন, ফ্রি সাইজ।
যারা হেলদি আছেন তাদের হবে, কোনো সমস্যা নেই। এগুলো হাতে একদম এক্সট্রা আছে, নিচ থেকে হাতে এক্সট্রা আছে।
জি, সবার জন্য এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আর ওড়নাগুলো 5 হাতের এবং দুই পাশে কাজ করা, একদম বড় সড়ো সুন্দর কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি বড় ওড়না,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর,
একদম স্টোনের একটা কালার। এগুলো সবগুলো ওড়না আসলে খুলে দেখাতে পারছেন, চাইলে আপনার ভিডিওগুলো দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
দেখে নিতে পারবেন। ভিডিও কলে দেখারও কিন্তু সুযোগ সুবিধা আছে, যেটা দেখবেন সেটাই পাবেন। ভিডিও কলে দেখে তারপরে অর্ডার করতে পারবেন। আবার ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, যে যেটা আপনারা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা।
যে কালার দুইটা কালার,
যেটার যেটার কালার আছে একটা করে খুলে খুলে দেখাচ্ছে, বাকি কালারটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো নিতে চাইলে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন সবগুলো প্রিন্টই অনেক মার্জিত এবং সবগুলো প্রিন্টই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের কিন্তু এখানে প্রতারিত হবে না, কারণ আমাদের চ্যানেলের বয়স কিন্তু অনেক, সেখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। সবগুলো কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন এখান থেকে, কম দামে সেরা মানের কালেকশন।
এটা কালার দুইটা কালার, জি একটা কালার হালকা লাইট ডিপ আছে কালার,
দেখেন অনেক কালেকশন। ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন এটা একটা কালার,
কালার এইটা। সবগুলো কালেকশনই সুন্দর।
যার যেটা লাগে শুধু স্ক্রিনশট করেন আর পাঠিয়ে দেন। সব কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
দামটা আবারও বলে দিচ্ছি, এগুলো দাম হচ্ছে মাত্র 1050। এই ভিডিও থেকে যেটা নেবেন মাত্র 1050 টাকা।
যেটাই নেবেন 1050 টাকা।
জি যেটা
এই ভিডিও থেকে যেটাই নেবেন 1050 টাকা। তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। অনেক কালার, অনেক ডিজাইন আছে, দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর।
জি, ভিডিও লাস্ট কালেকশন এটা।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, অনেক সুন্দর। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।